সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা, এই স্লোগান নিয়ে হিজবুত তাওহীদ সর্বধর্মীয় সেমিনারের আয়োজন করেছে। হিজবুত তাওহীদ এই কথা বোঝানোর চেষ্টা করেছে, আপনারা যারা বিভিন্ন ধর্মের লোক আছেন, আপনাদের ধর্মের মধ্যে যেই মূল বাণী সেটার জিস্ট হচ্ছে মানবতা রক্ষা করা, মানবতা প্রতিষ্ঠা করা। তারা বলেছেন আপনাদের কথা সত্য। বাইবেল পাঠ করুন, সেখানে সন্ত্রাস শেখায় না। বেদ পাঠ করুন, সন্ত্রাস শেখায় না। ত্রিপিটক পাঠ করুন, সন্ত্রাস শেখায় না। জেন্দাবেস্তা পাঠ করুন, সন্ত্রাস শেখায় না। আপনার তৌরাত পাঠ করুন, সন্ত্রাস শেখায় না। তাহলে ধর্মগ্রন্থ সন্ত্রাস সৃষ্টি করে না, তাহলে এই সন্ত্রাসী কারা সৃষ্টি করছে? এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমরা নামলাম। এটা কি নতুন ধর্মের সৃষ্টি? আমরা মুসলিম হিসাবে, উম্মতে মুহাম্মদী হিসাবে আমার রসুল মদিনাতে সকল ধর্ম মতের মানুষদেরকে নিয়ে একটা সাধারণ চুক্তির আওতায় এনে শান্তি প্রতিষ্ঠা করেননি?